একটা জন্মদিন, একটা অ্যানিভার্সারি, এই দিনগুলো কখনো ফিরে আসে না। প্ল্যান করতে হয়, ট্যুর পোস্টপোন করতে হয়, মিটিং ক্যান্সেল করতে হয়, সব কিছু ছেড়ে ছুড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। কখনো দু ঘন্টা আমার অপেক্ষায় ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে চোখের জল ফেলেছ? সেদিন আমায় বলতে এসো না, accept me as I am. প্রাক্তন মুভিতে ঋতুপর্ণার এই ডায়লগটা আমার কাছে খুব বেশি প্রিয়। মাঝে মাঝে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই, একটুখানি আদুরে আবদারে প্রশ্রয় চাই, বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত চাই। হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না, আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনটাই মনে করে না। অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভিতরে আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তা কেউ কখনো টেরই পায় না। মুহূর্তরা কেটে যায়, জীবন ঠিকই কেটে যায়, তবুও প্রিয় মানুষগুলোর যত্ন নিলে, আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত, একটা আকাশ হতে পারত, একটা রংধনু হতে পারত, ফুল হতে পারত, পাখি হতে পারত, ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত, হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত। অথচ সবশেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষায়, অবহেলায়, অনাগ্রহে। অবহেলা মানুষ মরে না, অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়, একসময় প্রত্যাশা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ বন্ধ করে দেয়, চুপ হয়ে যায়, ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে কেবল দীর্ঘশ্বাস। হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত। হ্যাঁ, হতেই পারত।